Welcome to new session. তোমরা যারা GNM এবং ANM এর এন্ট্রান্স এক্সাম দেবে, আজকে আমরা জীবনবিজ্ঞান থেকে একটা প্র্যাকটিস সেট আলোচনা করব, যেখান থেকে 2021-এ, 2022-এ এবং 2023-এ কোশ্চেন এসেছিল। এবারেও কিন্তু এখান থেকেই তোমরা কোশ্চেনগুলো পাবে। এখানে প্র্যাকটিস সেট আলোচনা করছি, তোমরা কিন্তু অবশ্যই কোশ্চেন দেখে অ্যান্সার করার চেষ্টা করো। প্রথম কোশ্চেন, ফার্নের শুক্রাণুর ডিম্বাণুর দিকে চলনকে কি বলে? ফার্নের যে শুক্রাণু ডিম্বাণুর দিকে যে চলন হয়, এই চলনের নাম কি? এবছরের জন্য এই কোশ্চেনটি খুবই ইম্পর্ট্যান্ট, এই টাইপের কোশ্চেন কিন্তু প্রিভিয়াস ইয়ারে দেওয়া হয়েছিল। তাহলে ফার্নের শুক্রাণু ডিম্বাণুর দিকে যে চলন, তাকে আমরা বলবো কেমোট্যাকটিক চলন। কেন বলবো কেমোট্যাকটিক চলন? কারণ যখন কোনো কেমিক্যালের প্রভাবে চলন ঘটবে, যখন কোনো কেমিক্যালের প্রভাবে উদ্ভিদের চলন ঘটবে, সেটাই হচ্ছে কেমোট্যাকটিক চলন। কেমিক্যালের তীব্রতা অনুযায়ী যখন হবে তখন কিন্তু কেমোন্যাস্টিক চলন। কিন্তু তুমি দেখো ফার্নের শুক্রাণু ডিম্বাণুর দিকে চলন হচ্ছে, অর্থাৎ কেমিক্যাল, শুক্রাণু মানে এখানে কেমিক্যালের কথা আসছে, এই জন্য এখানে কেমোট্যাকটিক চলন হবে রাইট অ্যান্সার। এর পরের কোশ্চেন দেখো, পরের কোশ্চেন কি বলেছে? একটি গ্যাসীয় হরমোনের নাম। দেখো কোশ্চেনের টাইপগুলো দেখো, অ্যাডভান্স লেভেলের কোশ্চেন। একটি গ্যাসীয় হরমোনের নাম কি? গ্যাসীয় হরমোন, গ্যাসীয় হরমোন কোনটা? ইথিলিন। ইথিলিন একটি গ্যাসীয় হরমোন। রাইট অ্যান্সার হবে অপশান ডি, ইথিলিন। অক্সিন তোমরা জানো, অক্সিন, জিব্বেরেলিন এগুলো কি উদ্ভিদ হরমোন। যেহেতু গ্যাসীয় হরমোনের কথা বলেছে, ইথিলিন হবে রাইট অ্যান্সার। পরের কোশ্চেন দেখো, উদ্ভিদের ট্রপিক চলন নিয়ন্ত্রণ করে কে? অর্থাৎ কোন হরমোন উদ্ভিদের ট্রপিক চলন নিয়ন্ত্রণ করে? টাইপ দেখো, কোশ্চেনের টাইপ একদম অ্যাডভান্স লেভেলের কোশ্চেন। উদ্ভিদের ট্রপিক চলন নিয়ন্ত্রণ করে অক্সিন। অক্সিন হরমোন উদ্ভিদের ট্রপিক চলন নিয়ন্ত্রণ করে। আমরা এগুলো ব্যাচ কোর্সের ডিটেলসে পড়াচ্ছি, তোমরা যদি চাও ব্যাচ কোর্সে অংশগ্রহণ করতে পারো। টোটাল আমরা এক্সামের আগে পর্যন্ত পড়াবো, 599 টাকা পেমেন্ট করতে হবে। এই 599 টাকা একবারই পেমেন্ট করতে হবে, এরপরে আর কোনো পেমেন্ট করতে হবে না। এই 599 টাকা একবারই পেমেন্ট করলে তোমরা সমস্ত সাবজেক্টের লাইভ ক্লাস পাবে, মক টেস্ট, সাজেশান সেট এগুলো তো পাবেই। কোনো কারণে যদি ক্লাস মিস হয় সেগুলো তোমরা রেকর্ডিং ক্লাস পাবে। আমরা অলরেডি একটা ব্যাচ শুরু করে দিয়েছি, জানুয়ারির 1 তারিখ থেকে আবার নতুন ব্যাচ শুরু হয়েছে। তার জন্য এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করো, তোমাদেরকে ডিটেলস বলে দেওয়া হবে এবং অ্যাডমিশান করে নেওয়া হবে। পেমেন্ট মাত্র 599 টাকা, প্রত্যেক মাসের 100 টাকার হিসেবে আসছে, একবারই পেমেন্ট করতে হয়, একবার ওয়ান টাইম পেমেন্ট 599 টাকা। চলো পরের কোশ্চেন আমরা যাই। পরের কোশ্চেন আছে, পত্রমোচন বিলম্বিত করে কোন হরমোন? পত্রমোচন বিলম্বিত করে কোন হরমোন? অক্সিন, জিব্বেরেলিন, সাইটোকাইনিন নাকি ফ্লোরিজেন? টাইপ দেখো, কোশ্চেনের টাইপ খুব ভালো কোশ্চেন এটা।
পত্রমোচন বিলম্বিত করে সাইটোকাইনিন। রাইট অ্যান্সার হবে অপশান সি, পত্রমোচন বিলম্বিত করে সাইটোকাইনিন। এর পরের কোশ্চেনে আমরা যাব, রক্তের শর্করার মাত্রা কমাতে যে হরমোনটি কার্যকরী সেটি হলো। যাদের দেখবে ডায়াবেটিস রোগ আছে তাদের দেখবে, মানে কয়েকদিন আগে দেখবে যাদের বড় ভুঁড়ি আছে, দেখবে শর্করা অতিরিক্ত শরীরে শর্করা বেড়ে গেছে, তারা দেখবে নিজেরাই কিন্তু একটা ইঞ্জেকশন নেয়। তোমরা ভাবো ওই কি ইঞ্জেকশন নিচ্ছে, ওটা ইনসুলিনের ইঞ্জেকশন নিচ্ছে। এখানে রাইট অ্যান্সার হবে ইনসুলিন। রক্তের শর্করার মাত্রা কমাতে যে হরমোনটি কার্যকরী সেটা হচ্ছে ইনসুলিন হরমোন। মনে থাকবে, এইভাবেই বোঝাচ্ছি, মনে রাখার চেষ্টা করো। পরের কোশ্চেন, সিস্টোলিক রক্তচাপ বৃদ্ধি এবং ডায়াস্টোলিক রক্তচাপের পরিবর্তন ঘটায় যে হরমোন। সিস্টোলিক রক্তচাপ বৃদ্ধি এবং ডায়াস্টোলিক রক্তচাপের পরিবর্তন ঘটায় যে হরমোন তার নাম কি? এই কোশ্চেনটাও ইম্পর্টেন্ট কোশ্চেন, এই কোশ্চেনগুলো কিন্তু পরীক্ষায় দেবে। এখানে রাইট অ্যান্সার হবে adrenaline. Right answer option A, adrenaline. পরের কোশ্চেন দেখো, নিম্নলিখিতগুলোর মধ্যে চেষ্টীয় স্নায়ু কোনটা? চারটে অপশানের মধ্যে কোনটি চেষ্টীয় স্নায়ু? অনেকেই কিন্তু প্র্যাকটিসের অভাবে ভুল অ্যান্সার করছো। চেষ্টীয় স্নায়ু যেটা হচ্ছে হাইপোগ্লোসাল স্নায়ু, হাইপোগ্লোসাল স্নায়ু এটা হচ্ছে চেষ্টীয় স্নায়ু। চেষ্টীয় স্নায়ু, মিশ্র স্নায়ু, তারপর হচ্ছে প্রান্তীয় স্নায়ু, এইগুলো থেকেও কোশ্চেন দেয়। তোমরা GNM ANM preparation এই যে অ্যাপটা দেখতে পাচ্ছ, প্লে স্টোর থেকে ইনস্টল করবে, ওখানে প্রিভিয়াস ইয়ারের সমস্ত কোশ্চেন পাবে এবং ওখান থেকে কিন্তু প্রচুর কোশ্চেন আসে পরীক্ষায়, তোমরা ওখানে প্র্যাকটিস করবে, ঠিক আছে? সম্পূর্ণ ফ্রিতে কিন্তু ওখানে প্র্যাকটিস করতে পারবে। GNM anm preparation এই অ্যাপটি ইনস্টল করো। পরের কোশ্চেন, মানুষের চোখের লেন্সের আকৃতি হলো কেমন? মানুষের চোখের লেন্সের আকৃতি কেমন? এটা উত্তল, দ্বিউত্তল নাকি কেমন, নাকি অবতল? অনেকেই জানো না, অনেকে ভাবে উঁচু হয়ে আছে মানে উত্তল, না, মানুষের চোখের লেন্স হচ্ছে দ্বি উত্তল। রাইট অ্যান্সার হবে দ্বি উত্তল। মানুষের চোখের লেন্সের আকৃতি দ্বি উত্তল, মানে দুদিকটাই কিন্তু উত্তল। চলো পরের কোশ্চেনে যাব। ডিম্বাণুর ক্রোমোজোম হলো, ডিম্বাণুর ক্রোমোজোম ডিপ্লয়েড, ট্রিপ্লয়েড, পেন্টাপ্লয়েড নাকি হ্যাপ্লয়েড? কোনটা রাইট অ্যান্সার? ডিম্বাণুর ক্রোমোজোম হচ্ছে হ্যাপ্লয়েড। রাইট অ্যান্সার হবে অপশান ডি, ডিম্বাণুর ক্রোমোজোম হচ্ছে হ্যাপ্লয়েড। এর পরের কোশ্চেন, শুক্রাণু এবং ডিম্বাণু উৎপাদিত হয় কোন পদ্ধতিতে? অর্থাৎ কোষ বিভাজনের কোন পদ্ধতিতে শুক্রাণু এবং ডিম্বাণু উৎপাদিত হয়? খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন। এইখানে কোশ্চেনগুলো তোমরা অবশ্যই মনে রাখার চেষ্টা করো যে শুক্রাণু এবং ডিম্বাণু উৎপাদিত হয় মিওসিস পদ্ধতিতে। মিওসিস পদ্ধতিতে শুক্রাণু এবং ডিম্বাণু উৎপাদিত হয়। শুক্রাণু এবং ডিম্বাণু উৎপাদিত হয় মিওসিস পদ্ধতিতে। চলো এর পরের কোশ্চেনে আমরা যাব।
ডিএনএর প্রতিলিপিকরণ যে দশায় ঘটে সেটি হলো, ডিএনএ এর প্রতিলিপিকরণ যে দশায় ঘটে তার নাম লেখো। কি হবে রাইট অ্যান্সার? ডিএনএ এর প্রতিলিপিকরণ ঘটে এস দশায়। এখানে কোষ বিভাজন চ্যাপ্টারটা আমি যখন পড়াবো দেখবে কত সহজ লাগছে, এখানে কোনো কোশ্চেনই আটকাবে না। আমরা ব্যাচ কোর্সে যেভাবে পড়াচ্ছি সেইভাবে কিন্তু কন্টিনিউ চ্যাপ্টার ভিত্তিক ক্লাসগুলো করাবো। চলো পরের কোশ্চেনে আমরা যাব। প্র্যাকটিস ক্লাসগুলো অবশ্যই মন দিয়ে করো, যতগুলো কোশ্চেন অ্যান্সার করতে পারছো অবশ্যই কমেন্টে জানাবে যে আমি 20টা কি 30টা করে কোশ্চেন দিচ্ছি, কতগুলো কোশ্চেন সঠিক করতে পারছো অবশ্যই জানাবে। একজন স্বাভাবিক মহিলার ক্রোমোজোম কেমন হবে? একজন স্বাভাবিক মহিলাদের কেমন থাকবে? 44 জোড়া কি হবে? অটোজোম থাকবে এবং এক জোড়া কি থাকবে? সেক্স ক্রোমোজোম থাকবে। তাহলে রাইট অ্যান্সার হবে 44A plus XX। Right answer হবে সেক্স ক্রোমোজোম এবং 44 জোড়া যে অটোজোম সেটা। তাহলে রাইট অ্যান্সার হবে অপশান ডি। মেয়েদের ক্ষেত্রে XX থাকে আর ছেলেদের ক্ষেত্রে XY থাকে, এটা প্রত্যেকেই জানো। আর এটা যদি ছেলেদের বলতো, মহিলাদের না বলে যদি বলতো পুরুষদের ক্ষেত্রে, তখন কিন্তু 44 A plus XY হতো, XX হতো না। প্রত্যেকে এটা কম বেশি জানো, এগুলো তোমাদের নলেজ বেশি আমি জানি, এই বয়সে তোমাদের এই নলেজগুলো থাকে। চলো পরের কোশ্চেন, নিম্নলিখিত কোন উদ্ভিদটি নিম্নলিখিত কোন বৈশিষ্ট্যটি লিঙ্গ সংযোজিত? নিম্নলিখিত কোন বৈশিষ্ট্যটি লিঙ্গ সংযোজিত? রোলার জিপ, টাক পড়া, বর্ণান্ধতা। বলেছে লিঙ্গ সংযোজিত মানে বংশানুক্রমিকভাবে চলছে, বংশগত রোগ কোনটা? এই চারটে অপশানের মধ্যে বংশগত রোগ হচ্ছে বর্ণান্ধতা। রাইট অ্যান্সার হবে বর্ণান্ধতা বংশগত রোগ। লিঙ্গ সংযোজিত বলেছে, কোশ্চেনটা ঘুরিয়ে দিয়েছে কিন্তু কোশ্চেন একটু ঘুরিয়ে ফিরিয়ে দেবে। এরপরের কোশ্চেন, হিমোফিলিয়া যে প্লাজমা প্রোটিনটি তৈরি হয় না, হিমোফিলিয়ায় যে প্লাজমা প্রোটিনটি তৈরি হয় না সেটির নাম কি? হিমোফিলিয়ায় যে প্লাজমা প্রোটিনটি তৈরি হয় না সেটা হচ্ছে ফাইব্রিন। রাইট অ্যান্সার হবে ফাইব্রিন। হিমোফিলিয়ায় এই প্লাজমা প্রোটিনটি তৈরি হয় না, হিমোফিলিয়ায় যে প্লাজমা প্রোটিনটি তৈরি হয় না সেটা হচ্ছে ফাইব্রিন। এর পরের কোশ্চেনে যাব, জিনের গঠনগত স্থায়ী পরিবর্তনকে কি বলে? জিনের গঠনগত স্থায়ী পরিবর্তনকে কি বলে? দেখো কোশ্চেনের লেভেলটা দেখো, পরপর কিন্তু আমরা অ্যাডভান্স লেভেলে যাচ্ছি। জিনের গঠনগত স্থায়ী পরিবর্তনকে পরিব্যাপ্তি বলে। রাইট অ্যান্সার হবে পরিব্যাপ্তি বলা হয় জিনের গঠনগত স্থায়ী পরিবর্তনকে। এরপরের কোশ্চেনে আমরা যাব, নিম্নের কোন রোগটি মানুষের বংশগত রোগ নয়? চারটে অপশানের মধ্যে কোন রোগটি মানুষের বংশগত রোগ নয়? রাইট অ্যান্সার হবে দেখো হিমোফিলিয়া, বর্ণান্ধতা, তারপর হচ্ছে ডাউন সিনড্রোম, এগুলো হচ্ছে বর্ণান্ধতা রোগ, এগুলো হচ্ছে বংশগত রোগ, সরি এগুলো বংশগত রোগ। কিন্তু অ্যালঝাইমার হচ্ছে কারখানায় যারা হচ্ছে ঝালাইয়ের কাজ করে তাদের কিন্তু অ্যালঝাইমার রোগটি হয়। এখানে বলেছে বংশগত রোগ নয়। এখানে 2 নম্বরের কোশ্চেন এইভাবে দিতে পারে, এই চারটে অপশানের মধ্যে বংশগত রোগ কোনগুলো, তখন তোমরা বলবে হিমোফিলিয়া, বর্ণান্ধতা, down syndrome. Option A, B এবং ডি তিনটে অপশান সঠিক আছে। 2 নম্বরের কোশ্চেন এইভাবে দেবে, কিন্তু এটা 1 নম্বরের কোশ্চেন দিয়েছে, অর্থাৎ এখানে নয় কথাটা দিয়েছি, তাহলে অ্যালঝাইমার হবে রাইট অ্যান্সার। তোমরা কি করবে? অ্যালঝাইমার দাগ করবে। 2 নম্বরের কোশ্চেন এবং 1 নম্বরের কোশ্চেন একসঙ্গেই মিলিয়ে মিশিয়ে আলোচনা করছি। 50 নম্বরের কোশ্চেন কিন্তু জীবন বিজ্ঞান থেকে হবে। অবশ্যই মন দিয়ে প্র্যাকটিস করো, অবশ্যই ক্লাসগুলো করো। অ্যাডভান্স লেভেলের কোশ্চেন প্রত্যেক বছরই দিচ্ছে, কম্পিটিশান বাড়ছে। চাইলে ব্যাচ কোর্সে অংশগ্রহণ করে ডিটেলসে ক্লাস করো, প্র্যাকটিস করো, অবশ্যই ভালো রেজাল্ট এবং ভালো র্যাঙ্ক করতে পারবে। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে ডিটেলস জেনে তারপরেই কিন্তু তোমরা ব্যাচ কোর্সে অংশগ্রহণ করবে। 599 টাকা একবারই পেমেন্ট করতে, অর্থাৎ ওয়ান টাইম পেমেন্ট 599 টাকা। চলো পরের কোশ্চেনে যাচ্ছি। সরীসৃপ এবং পাখির মধ্যে যোগসূত্র স্থাপন করে কি? সরীসৃপ এবং পাখির মধ্যে যোগসূত্র স্থাপন করে কি? প্রত্যেকে এটা পড়ে এসছো, আর্কিওপটেরিক্স। আর্কিওপটেরিক্স এদের ডানাও আছে, কিন্তু ঠোঁটে, ঠোঁট বলতে এদের যে চঞ্চুটা ওখানে দাঁতও আছে। এই জন্য সরীসৃপ এবং পাখির মধ্যে যোগসূত্র স্থাপন করছে আর্কিওপটেরিক্স। রাইট অ্যান্সার হবে অপশান এ, আর্কিওপটেরিক্স। এরপরের কোশ্চেন, ব্যবহার অব্যবহারের মতবাদের প্রবক্তা কি? অর্থাৎ ব্যবহার অব্যবহার এই মতবাদের প্রবক্তা কি? অর্থাৎ আমরা যদি কোনো অঙ্গকে ব্যবহার করি সেটা ঠিক থাকবে, যদি না ব্যবহার করি সেটা কিন্তু লুপ্ত হতে থাকবে। এই যে মতবাদ কে দিয়েছিলেন? এই মতবাদ দিয়েছিলেন ল্যামার্ক। রাইট অ্যান্সার হবে ল্যামার্ক, অপশান সি হবে রাইট অ্যান্সার। পরের কোশ্চেন, নিচের কোনটি ডিনাইট্রিফাইং ব্যাকটেরিয়া? ডিনাইট্রিফাইং ব্যাকটেরিয়ার নাম বলেছি, অর্থাৎ যেটি নাইট্রোজেনের পরিমাণকে বাড়াচ্ছে, ডিনাইট্রিফাইং ব্যাকটেরিয়া, সেটা হচ্ছে থায়োব্যাসিলাস। না, ডিনাইট্রিফাইং ব্যাকটেরিয়ার নাম থায়োবেসিলাস, অপশান বি হবে এখানে রাইট অ্যান্সার। এরপরের কোশ্চেন, ব্লু বেবি সিনড্রোমের কারণ কি? এই কোশ্চেনটা কিন্তু প্রিভিয়াস ইয়ারে দিয়েছিল, এইখান থেকেই দিয়েছিল। আমাদের এখান থেকে প্রচুর কোশ্চেন কিন্তু পরীক্ষায় কমন আসে। প্রত্যেকটা ক্লাস মন দিয়ে করো তবেই কিন্তু কমন পাবে, না হলে দু একটা ক্লাস করলে আর ক্লাসগুলো করলে না, একটা ক্লাসে হয়তো একটা কোশ্চেন কি দুটো কোশ্চেন কমন আসবে, কিন্তু তোমরা যদি সমস্ত ক্লাস না করো তাহলে কি করে কমন পাবে? তাই সমস্ত ক্লাস করো, দেখবে অবশ্যই কমন পাবে। এখান থেকে এই কোশ্চেনটাই দিয়েছিল, ব্লু বেবি সিনড্রোমের কারণ কি? ব্লু বেবি সিনড্রোমের কারণ কি?
পানীয় জলে নাইট্রোজেনের বৃদ্ধি, পানীয় জলে নাইট্রোজেনের বৃদ্ধি, এটা হচ্ছে ব্লু বেবি সিনড্রোমের কারণ। এখান থেকে অপশান এ হবে রাইট অ্যান্সার। চলো এর পরের কোশ্চেন, সিওপিডি। আমি কিন্তু এর আগের ক্লাসে আলোচনা করেছিলাম সিওপিডি অর্থাৎ কফ, এটা কি? এটা শ্বাসকষ্টজনিত রোগ। অনেকেই জিজ্ঞেস করেছিল স্যার সিওপিডি রোগটা কি, আপনি এটা ডিটেলসে বলুন। সিওপিডি রোগ হচ্ছে শিশুদের শ্বাসনালী শুরু হয়ে যায়, মানে একটা স্থায়ী শ্বাসকষ্ট রোগ, সেটাই হচ্ছে সিওপিডি রোগ। রাইট অ্যান্সার হবে শিশুদের শ্বাসনালী শুরু হয়ে যাওয়া এবং সেই যে শ্বাসকষ্ট, শিশুদের সরু শ্বাসনালীর জন্য যে শ্বাসকষ্ট হয় সেটাই হচ্ছে সিওপিডি রোগ, অর্থাৎ কফ রোগ। শ্বাসনালী শুরু হয়ে স্থায়ী হচ্ছে শ্বাসকষ্ট হচ্ছে সিওপিডি রোগ। এরপরের কোশ্চেন, সজীব আদি কোষ সৃষ্টির পূর্ববর্তী ধাপের নাম কি? সজীব আদিকোষ সৃষ্টির পূর্ববর্তী ধাপের নাম কি? সজীব আদিকোষ সৃষ্টির পূর্ববর্তী ধাপ হচ্ছে প্রোটোবায়ন্ট। রাইট অ্যান্সার হবে প্রোটোবায়ন্ট, অপশান বি হবে রাইট অ্যান্সার। এরপরের কোশ্চেনে যাব, সোডিয়াম টারকোলেট। সোডিয়াম টারকোলেট এবং সোডিয়াম গ্লাইকোলেট হলো কি যুক্ত লবণ? অর্থাৎ এই লবণটাকে আমরা কি লবণ বলে থাকি? সোডিয়াম টারকোলেট এবং সোডিয়াম গ্লাইকোলেট এগুলো কি? এগুলো হচ্ছে পিত্ত লবণের উদাহরণ। রাইট অ্যান্সার হবে পিত্ত লবণ। সোডিয়াম টারকোলেট এবং সোডিয়াম গ্লাইকোলেট হচ্ছে পিত্ত লবণ। এরপরের কোশ্চেন দেখো, রক্তে প্যান্থোবিনের পরিমাণ ঠিক রাখে কোন ভিটামিন? রক্তে প্যান্থোবিনের পরিমাণ ঠিক রাখে কোন ভিটামিন? খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন, মনে রাখবে এটা ভিটামিন কে হবে। ভিটামিন কে প্যান্থোবিনের পরিমাণ ঠিক রাখে, অর্থাৎ যে ভিটামিন রক্তে প্যান্থোবিনের পরিমাণ ঠিক রাখে সেটা হচ্ছে ভিটামিন কে। ভিটামিন কে কোন কোন খাবারে পাওয়া যায়? ভিটামিন কে কিন্তু রক্ততঞ্চনে সাহায্য করে। ভিটামিন কে কুমড়োতে পাওয়া যায়। ভিটামিন কে বিভিন্ন শাক সবজিতে পাওয়া যায়। ঠিক আছে, চলো পরের কোশ্চেনে যাব। শুক্রাণুর অ্যাক্রোজোম গঠনে সাহায্যকারী কোষ অঙ্গাণুর নাম কি? শুক্রাণুর অ্যাক্রোজোম গঠনে সাহায্যকারী কোষ অঙ্গাণুর নাম কি? ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, এই কোশ্চেনগুলো কিন্তু পরীক্ষায় দেয় যে শুক্রাণুর অ্যাক্রোজোম গঠনে সাহায্যকারী যে অঙ্গাণু সেটা হচ্ছে গলগি বডি। রাইট অ্যান্সার হবে অপশান এ গলগি বডি। এরপরের কোশ্চেন, মানব ত্বকের বাইরের যে স্তর তার নাম কি? মানব ত্বকের বাইরের যে স্তর তার নাম কি? Very very important question. মানব ত্বকের বাইরের স্তরকে বলা হয় এপিডার্মিস। মানব ত্বকের বাইরের স্তরকে বলা হয় epidermis. Epidermis, dermis, hypodermis, exodermis এগুলো পরপর থাকে। সবচেয়ে বাইরের যে স্তর সেটা হচ্ছে এপিডার্মিস। ঠিক আছে, চলো এরপরের কোশ্চেনে আমরা যাচ্ছি। পরের কোশ্চেন, কোনটি সালোক সংশ্লেষের উপাদান নয়? এই চারটে অপশানের মধ্যে কোনটি সালোক সংশ্লেষের উপাদান নয়?
কার্বন ডাইঅক্সাইড, হ্যাঁ কার্বন ডাইঅক্সাইডের প্রয়োজন হয়। কত অণু কার্বন ডাইঅক্সাইডের প্রয়োজন হয়? 6 অণু কার্বন ডাইঅক্সাইডের প্রয়োজন হয়। কত অণু জলের প্রয়োজন হয়? 12 অণু জলের প্রয়োজন হয়। কে জারিত হয় এবং কে বিজারিত হয়? বিজারিত হয় কিন্তু কার্বন ডাইঅক্সাইড, জারিত হয় কিন্তু জল। আর ক্লোরোফিল তো প্রয়োজন হয়, কারণ ক্লোরোফিল ছাড়া সালোক সংশ্লেষ ঘটবে না। এই জন্য O2 কিন্তু সালোক সংশ্লেষে উৎপন্ন হয়। সালোক সংশ্লেষে উৎপন্ন যে গ্যাস সেটা হচ্ছে O2। এই জন্য 9 দিয়ে কোশ্চেন যেহেতু O2 হবে রাইট অ্যান্সার। এখানে খেয়াল করে তোমাকে অ্যান্সার করতে হবে। যদি এই 9 কোশ্চেনটা না দেয়, কোনটি সালোক সংশ্লেষের উপাদান? সালোক সংশ্লেষের উপাদান কার্বন ডাইঅক্সাইড, জল এবং ক্লোরোফিল, এই তিনটে অপশান তখন সঠিক হতো। এটা 2 নম্বরের কোশ্চেন, বি সি ডি তিনটে অপশানই কিন্তু সঠিক হতো। যেহেতু 9 দিয়ে কোশ্চেন আছে, O2 হবে রাইট অ্যান্সার। ঠিক আছে, চলো এরপরের কোশ্চেন, এক অণু গ্লুকোজ তৈরির জন্য PGALD অণুর প্রয়োজন, অর্থাৎ এক অণু গ্লুকোজ তৈরির জন্য কত অণু PGALD, কত অণুর প্রয়োজন হয়? মনে রাখবে 2 অণু PGALD এর প্রয়োজন হয়। Right answer option A. এরপরের কোশ্চেন, শ্বসন কি ধরনের বিপাক ক্রিয়া? শ্বসন এটা কি ধরনের বিপাক ক্রিয়া? আমি এর আগের ক্লাসে বলেছিলাম যে সালোক সংশ্লেষ একটি উপচিতি বিপাক, শ্বসন একটি অপচিতি বিপাকের উদাহরণ। তাহলে এখানে রাইট অ্যান্সার কি হবে? অপচিতি বিপাকের উদাহরণ শ্বসন। তাহলে এখানে রাইট অ্যান্সার হবে অপচিতি বিপাক শ্বসন। শ্বসন হচ্ছে অপচিতি বিপাক। বুঝতে পেরেছো? মনে থাকবে? ঠিক আছে, চলো এরপরের কোশ্চেনে যাচ্ছি এবং আজকে লাস্ট কোশ্চেন 30 নম্বর কোশ্চেন, শ্বসন প্রক্রিয়ায় অংশগ্রহণকারী কোষ অঙ্গাণু হলো কোনটি? শ্বসন প্রক্রিয়ায় অংশগ্রহণকারী কোষ অঙ্গাণুর নাম কি? Very very important question. তোমরা কিন্তু অবশ্যই প্রত্যেকটি ক্লাস করো, যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনে অল নোটিফিকেশন অন করে রাখো, না হলে কিন্তু প্রত্যেকটা ক্লাসে নোটিফিকেশন পাবে না বা প্রত্যেকটা ক্লাস পাবে না। অবশ্যই প্রথম থেকে যেহেতু প্রিপারেশন নিচ্ছ, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো, অবশ্যই ভালো রেজাল্ট এবং ভালো র্যাঙ্ক করতে পারবে। তাহলে এর অ্যান্সার কি বলছো তোমরা? মাইটোকন্ড্রিয়া হবে। হ্যাঁ, মাইটোকন্ড্রিয়া হবে রাইট অ্যান্সার। শ্বসন প্রক্রিয়া অংশগ্রহণকারী কোষ অঙ্গাণুর নাম মাইটোকন্ড্রিয়া। তাহলে রাইট অ্যান্সার অপশান ডি। তোমরা কতগুলো কোশ্চেন অ্যান্সার সঠিক করতে পেরেছো? 30টি কোশ্চেন আলোচনা করলাম, অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে? 1 নম্বরের কোশ্চেন এবং 2 নম্বরের কোশ্চেন মিলিয়ে মিশিয়ে আলোচনা করছি, ঠিক আছে? মিলিয়ে মিশিয়ে আলোচনা করছি। পরের ক্লাসগুলোতে আমরা 2 নম্বরের কোশ্চেন, মানে শুধু 2 নম্বরের কোশ্চেন, শুধু 1 নম্বরের কোশ্চেন, এইভাবে পরপর পার্ট পার্ট করে আলোচনা করব। এবং তোমরা বলবে তোমরা প্র্যাকটিস ক্লাস করতে চাও নাকি চ্যাপ্টার ভিত্তিক ক্লাস করতে চাও, আমরা সব রকমের কিন্তু ক্লাস দেব।